আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাট শাক রান্নার একটি রেসিপি। পাট শাক রান্নার জন্য প্রথমে আমি পাট শাক এখানে তিন আটি নিয়েছি। শাকগুলো সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। একে একে শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পাট শাক কিন্তু পিছলা হয়, অনেক সময় এটা পানি ঝরিয়ে নিতে হয়, এজন্য পাট শাক রান্নার জন্য যা যা লাগছে। আমি মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট একটা রসুন, পনেরোটা মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসবো কিছুক্ষণ পর। দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখানে আমি পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে ঢেকে সিদ্ধ করেছি, পানি ছাড়া ঝরিয়ে নিয়ে সিদ্ধ দিয়েছিলাম। কিছুক্ষণ পর পর খুন্তি দিয়ে এভাবে ঝরঝরা করে নেড়ে দিতে হয়, এখানে কোনো পিছলাও থাকবে না। শাকটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাতে বাঘার দিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে ছোট সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি, তিনটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এটা বাদামি রঙের হয়ে আসছে, ঝরঝরা করা সিদ্ধ পাট শাকটা আমি এখন ওখানে ঢেলে দিচ্ছি। পাট শাক খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এখানে কোনো পিছলা নেই, পাট শাকের প্রচুর ক্যালসিয়াম আছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে খাবেন। এই রান্নার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।